বরিশালের মেহেন্দিগঞ্জে নদী ভাঙন পরিস্থিতি দিন দিন ভয়াবহ আকার ধারণ করেছে। দাদপুর ফেরিঘাট সংলগ্ন ঐতিহ্যবাহী মসজিদটি যে কোনো সময় নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। আগামী শুক্রবারে এটি টিকে থাকবে কি না সংশয় দেখা দিয়েছে এলাকাবাসীর মধ্যে। এর আগে অ্যাডভোকেট এম হেলাল উদ্দিনের নেতৃত্বে প্রায় ত্রিশ লক্ষ টাকার কাজ শুরু হলেও ভয়ঙ্কর ভাঙনে স্থানীয় একটি মাদ্রাসা ইতিমধ্যে নদীগর্ভে হারিয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা হয়তো ভিডিওতে। এই দৃশ্য দেখে এলাকাবাসীর হৃদয়ে বেদনার ঢেউ নেমে এসেছে। রাক্ষসী মেঘনার করাল গ্রাসে ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে মেহেন্দিগঞ্জের জনপদ। এলাকাবাসী আল্লাহর রহমতের দিকে এখন আশায় চেয়ে আছেন। গতকাল এক মহিলার স্বপ্নে দেখা গরু কুরবানির খিচুড়ি রান্নার অনুপ্রেরণায় এলাকায় খিচুড়ি রান্না করে মিলাদ মাহফিলের আয়োজন করা হয় নদী ভাঙন রোধের উদ্দেশ্যে। কেউ এটিকে কুসংস্কার মনে করলেও সবার প্রত্যাশা মহান আল্লাহ মেহেন্দিগঞ্জের মাটি মানুষকে রক্ষা করবেন। প্রতিনিয়ত নদী ভাঙন রোধের চেষ্টা চালিয়ে যাচ্ছেন অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। এলাকাবাসীও তার পাশে থেকে সহযোগিতা করে যাচ্ছেন। সকলের দোয়া ও আল্লাহর অশেষ মেহেরবানিতে মেহেন্দিগঞ্জকে নদী ভাঙন থেকে রক্ষা করুন, আমিন হে আল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন। আল্লাহ হাফেজ।